বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওকে শোনার চান। বারবার তুমি আমাদের সাথে খেলবা আর আমরা চুপ করে সহ্য করব, এটা তো হবে না দাদা। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে তাকে কোথায় নেওয়া হয়েছে? আয়না ঘরে গুম করা হয়েছে। মোদির বিরুদ্ধে কথা বলে তাকে গুম করা হয়েছে, সেদিন শেষ।
পতিত স্বৈরশাসক পলায়নরত শেখ হাসিনার ভাগ্যে কি অপেক্ষা করছে বাংলাদেশের আইন অনুযায়ী এবং বিশ্ব আইন অনুযায়ী তার অপরাধের মাত্রা কতটুকু বিবেচিত হবে?
ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘন তথ্য অনুসন্ধানে ঢাকায় এসেছে জাতিসংঘের প্রতিনিধি দল। জাতিসংঘের তথ্যানুসন্ধান মিশনের অংশ হিসেবে প্রাথমিক
বাংলাদেশে যে অপ্রত্যাশিত কৃত্রিম বন্যা সৃষ্টি করা হয়েছে, এটা নিয়ে কয়েক ধাপে অ্যাকশন শুরু হয়েছে। প্রথম অ্যাকশনটা গেছে কার উপর দিয়া? জি মিডিয়া নামক ওই মিডিয়ার উপর যারা বাংলাদেশের এই বন্যা নিয়ে ট্রল করছিল। তো ট্রলের মাইকা বাপ করে দিয়েছে কে? বাংলাদেশের আমাদের যে বীর হ্যাকাররা আছেন।
এইরকম একটা পরিস্থিতিতে এক বিরাট পরীক্ষার সামনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব অল্প সময়ের মধ্যে, মানে দু সপ্তাহ হয়নি ঠিক মতো তারা দায়িত্ব নিয়েছেন, তার মধ্যে এই বিরাট একটা সংকটে পড়লো এবং যেহেতু এটা ফ্ল্যাশ ফ্লাড।
কিছু সময় আসে যখন বন্ধুও বোঝা হয়ে যায়। ভারতের জন্য এখন শেখ হাসিনা ঠিক তেমনি একটি দুর্বহ ভার। যতই দিন গড়াচ্ছে ততই ভারতের পক্ষে শেখ হাসিনাকে বহন করা কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। তাকে আশ্রয় দিতে কয়েকটি দেশ অস্বীকৃতি জানানোর পর ভারতে থেকে যান তিনি।
ঋণের অতলান্ত সাগরে দেশকে ভাসিয়ে দিয়ে গেছেন শেখ হাসিনা। গোপন রাখা হতো ঋণের প্রকৃত সেই তথ্য।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
বেগুন ছাড়া বেগুনি, পেঁয়াজ ছাড়া তরকারি আর কাঁঠাল দিয়ে বার্গার। দেশের মানুষকে এমন মিতব্যয়ের গল্প শোনালেও নিজে কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা।
বাংলাদেশের ব্যাংক খাত আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শেখ হাসিনার সরকারের দেড় দশকের শাসনামলে বিপুল পরিমাণ অর্থ লুট, পাচার এবং অনিয়মের ফলে দেশের অর্থনীতিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ সংকট।
ভারতে অবস্থান করা বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফেরত চাইবে বাংলাদেশ? যদি চায় তাহলে ভারত কি তাকে ফেরত পাঠাবে?
সেপ্টেম্বরেই রীতিমতন শুরুতে বৈঠকে বসতে চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন?
পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে অস্বস্তিকর অবস্থা পার করছে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক।
সময়টা শুধু বাংলাদেশের খারাপ যাচ্ছে না, খারাপ যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও।
শেখ হাসিনা যাতে অন্য কোনো দেশে আর পালাতে না পারে তার জন্য তার পালানোর সমস্ত পথ বন্ধ করে দিল ইউনূস সরকার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল হচ্ছে।
এইমাত্র পাওয়া গরম খবর, সাত দফা দাবিতে ভারতীয় হাই কমিশন ঘেরাও, হাসিনাকে ফেরতের দাবি। ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরতের দাবিতে আজ ঢাকাস্থ ভারতীয় হাই কমিশন ঘেরাও করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এদিকে ভারতে পালিয়েও কি শেষ রক্ষা হচ্ছে না শেখ হাসিনার? ভারত ছাড়তেই হচ্ছে শেখ হাসিনাকে, কি বলছে ভারতের আইন?
শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে কি করবে bangladesh? ভারত কি ফিরিয়ে দেবে? কি বলছে ভারতের গণমাধ্যম? এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে দেশের অর্থনীতি পঙ্গু করার পেছনে দায়ী শেখ হাসিনা সরকারের ব্যাপক অনিয়ম দুর্নীতি। হাসিনার মুখে শেয়ালের কান্না, পেছন দিয়ে মহা লুটপাট। কিভাবে দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিলেন তিনি, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে হাসিনার বিরুদ্ধে অ্যাকশনে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা যাতে অন্য কোনো দেশে আর পালাতে না পারে সেজন্য তার পালানোর সমস্ত পথ বন্ধ করে দিল ইউনূস সরকার। হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট এবার বাতিল করার সিদ্ধান্ত নিল bangladesh এর অন্তর্বর্তী সরকার। এ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বার্তা দিলেন জনপ্রিয় ইউটিউবার নাইম ইলি। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
ভয়াবহ বন্যায় ডুবছে bangladesh. টানা বৃষ্টি, পাহাড়ি ঢল ও উজান থেকে আসা পানি অন্যতম কারণ হলেও এর পেছনে আছে নদীদস্যু দেশ ভারতের হাত। শুকনো মৌসুমে খরায় পুড়িয়ে ভরা বর্ষায় বাঁধ ছেড়ে দেওয়ার ব্যাপারে দিল্লির রয়েছে জঘন্য ইতিহাস। নিজেদের বাঁচাতে একত্রিশ বছর পর এবার দেশটি খুলে দিল ত্রিপুরার ডুম্বুর জলাধারের স্ল্যাবগেট। চলমান বন্যাকে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু bangladesh এর এমন পরিস্থিতির জন্য অনেকাংশে ভারতই হচ্ছে আসল অপরাধী। পানির রাজনীতিতে বরাবর দিল্লিকে জেতানোর এটাই কি উপযুক্ত প্রতিদান? ঢাকার ঘনিষ্ঠ বন্ধু দাবি করে আসলেও দিল্লির একচোখা আচরণের কারণে রাজনৈতিক ও ভৌগোলিক দিক থেকে হুমকির মুখে আছে bangladesh. গত দেড় দশক ধরে দেশের ভেতরে নৌবন্দর, শর্তহীন করিডোর, রামপালে সুন্দরবন ধ্বংস করা বিদ্যুৎ প্রকল্প, মংলা বন্দর ও সমুদ্রে গ্যাস ব্লক ইজারা সহ অসংখ্য বিষয়ে ভারতকে একচেটিয়া সুবিধা দিয়েছে স্বৈরাচারী হাসিনা সরকার। কিন্তু বিনিময়ে পায়নি প্রায় কিছুই। কোনো সরকারই আদায় করতে পারেনি তিস্তাসহ চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা। দীর্ঘদিন ধরে ভারতের একতরফা পানি প্রত্যাহার ও গজলডোবা বাঁধের কারণে প্রায় অচল পনেরোশো কোটি টাকা ব্যয়ে নির্মিত তিস্তা ব্যারেজ। মরুভূমি হয়ে গেছে বিস্তীর্ণ অঞ্চল। ফারাক্কা বাঁধের কারণে পদ্মার ভাটি এলাকায় নেমে এসেছে চরম বিপর্যয়। মেঘনার উজানে বরাক নদে টিপাইমুখ বাঁধ বাড়াচ্ছে bangladesh এর বিপদ। প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়াচ্ছে ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প। এর আওতায় ব্রহ্মপুত্র ও গঙ্গা থেকে আরও পানি সরিয়ে নেবে দেশটি। সেই পানি যাবে গুজরাট, হরিয়ানা, রাজস্থান, তামিলনাড়ুর মতো খরাপ্রবণ এলাকায়। এক বা একাধিক দেশের সীমান্ত অতিক্রম করে প্রবাহিত নদীকে বলা হয় আন্তঃসীমান্ত নদী। এমন নদীর পানি বন্টনে রয়েছে আন্তর্জাতিক আইন ও নানা রকম বিধিনিষেধ।
যার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো ছেষট্টি সালের হেলসিঙ্কি নীতি, উনিশশো বিরানব্বই সালের ডাবলিন নীতিমালা, উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘের জলপ্রবাহ নীতিমালা কনভেনশন। নিয়ম অনুসারে অন্য দেশ মারাত্মক ক্ষতি বা বিপদের মুখে পড়ে নদীকে এমনভাবে ব্যবহার করা যাবে না। নদীতে বাঁধ নির্মাণ কিংবা গতিপথ পরিবর্তনের পরিকল্পনা করলে যেসব দেশের উপর দিয়ে নদী প্রবাহিত হয়েছে অবশ্যই জানাতে হবে তাদের, প্রয়োজনে নিতে হবে সম্মতি। বাংলাদেশের অভিন্ন নদীর ক্ষেত্রে কখনোই আন্তর্জাতিক নীতিমালা ও আইনের তোয়াক্কা করেনি ভারত। একতরফা পানি প্রত্যাহার, বর্ষায় ঘোষণা ছাড়াই ফ্লাডগেট খুলে দেয়া, আন্তঃসীমান্ত নদীগুলোতে ইচ্ছামতো বাঁধ নির্মাণ সহ তারা চালিয়ে যাচ্ছে খেয়ালখুশির রাজত্ব। অথচ ব্রহ্মপুত্রের উৎস সাংপো নদীতে বাঁধ দিয়ে চীনের বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে ভারতের রয়েছে জোর আপত্তি। বিশ্লেষকরা মনে করেন, দেশের জনগণের দোহাই দিয়ে গোটা অঞ্চলের নদীর পানি দখলে নিয়ে শক্তিশালী পানিদস্যু হয়ে উঠতে চাইছে নয়াদিল্লি। বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকায় চলমান বন্যার দায় নিতে রাজি নয় ভারত। বাইশ আগস্ট বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। জলবায়ু ও ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সঠিক মানলেও এই কথায় কাটবে না বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় বিশ লাখ বাংলাদেশি মানুষের দুর্দশা। বিশেষজ্ঞরা মনে করেন, অভিন্ন নদীর উপর ভারতের একচেটিয়া দখল ঠেকাতে শীঘ্রই বাংলাদেশকে চাইতে হবে আন্তর্জাতিক মহলের জোর হস্তক্ষেপ।
অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময় নোটিসে। এর বেশি বিস্তারিত তিনি কিছু বলেননি, আর তাই হয়তো বারংবার প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে তাহলে কিসের ভিত্তিতে রয়েছেন? এ প্রসঙ্গে উঠে আসছে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথা, যেটা দু হাজার আঠারো সালে ভারত আর বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, শেখ হাসিনা অন্তত দেড় মাস ভারতে থাকতে পারবেন। আসলে এই সমঝোতা পত্রের ধারাতে পরিষ্কারভাবে বলা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক আর অফিসিয়াল পাসপোর্টধারীদের পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি। যখন রাষ্ট্র বা সরকারের কর্মকর্তাদের কূটনৈতিক কিংবা সরকারি প্রয়োজনে বিদেশ সফর করতে হয়, তখন ভিসা বড় ইস্যু, সময়েরও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গা থেকে ভাবনা চিন্তা করে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন, তখন তার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটা বাতিল করা হয়নি। এমনকি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারও যে সেটা বাতিল করেছে এমনটা কোনো খবর নেই, বলছে বিবিসির রিপোর্ট। দেড় মাসের মধ্যে ইতিমধ্যেই প্রায় দু সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। যদিও শুধু বাংলাদেশের নয়, এক্ষেত্রে প্রায় একশোটা দেশের সঙ্গে ভারতের এমন সমঝোতা রয়েছে। সেক্ষেত্রে সময়সীমার পার্থক্য রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা পঁয়তাল্লিশ দিন, কিন্তু কূটনৈতিক মহলের গুঞ্জন বলছে যদি দেড় মাসের মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয় তখন কি করার আছে, তখন শেখ হাসিনা কি করবেন? এক্ষেত্রে বলতে পারেন, আগাম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতারা নানান প্ল্যান আগে থেকেই প্রস্তুত করে রাখেন। প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি কিংবা প্ল্যান সি নিশ্চয়ই প্রস্তুত রেখেছেন, এমনটাই মনে করছেন বহু কূটনীতিক।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
বেগুন ছাড়া বেগুনি, পেঁয়াজ ছাড়া তরকারি আর কাঁঠাল দিয়ে বার্গার। দেশের মানুষকে এমন মিতব্যয়ের গল্প শোনালেও নিজে কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা। মেট্রো স্টেশনের ক্ষয়ক্ষতিতে শেয়ালের কান্না করলেও শেখ হাসিনা আসলে কত বড় চোর ছিলেন সেই গল্প শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে।
উন্নয়ন, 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 উন্নয়ন।
পিতৃহত্যার প্রতিশোধ নেয়া আর বিদেশে থাকা পরিবারের জন্য এদেশ থেকে টাকা লুট করা, এই দুটিই ছিল শেখ হাসিনার এই দেশের রাজনীতিতে আসার একমাত্র উদ্দেশ্য।
কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই।
চট্টগ্রামের কর্ণফুলী টানেল দিয়ে শুরু করা যাক। বাবার নাম ফোটানোর জন্য বঙ্গবন্ধু টানেল নাম দিলেও এটি এখন লোকসানের খাতায় যোগ হয়েছে। দশ হাজার কোটি টাকার এই প্রকল্পের বৈধতা দেওয়ার জন্য নির্মাণকালে বলা হয়েছিল এখান দিয়ে দৈনিক সতেরো হাজার গাড়ি চলবে, অথচ এখন দৈনিক মাত্র তিন হাজার গাড়িতে মাত্র দেড় লাখ টাকার টোল উঠছে। বিপরীতে পাশেই মাত্র পাঁচশো নব্বই টাকায় নির্মিত শাহ আমানত সেতুতে দৈনিক বিশ থেকে পঁচিশ লাখ টাকার টোল উঠছে। অর্থাৎ শাহ আমানত সেতুর পাশে এখানে এই টানেলের কোনো প্রয়োজনই ছিল না। শুধু বাবার নাম ফোটানো এবং পেছনের দরজা দিয়ে প্রকল্পের টাকা আত্মসাতের জন্য শেখ হাসিনা ইচ্ছে করেই এই লস প্রকল্প হাতে নিয়েছিলেন। আগামী কয়েক মাস পরেই চীনা কোম্পানিকে সুদ সহ এই টানেলের নির্মাণ খরচ পরিশোধ করতে হবে। এখন এত টাকা কর্তৃপক্ষ কিভাবে পরিশোধ করবে সেই প্রশ্নের উত্তর না দিয়ে সুদ সহ ঋণের বোঝা জনগণের কাঁধে চাপিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন।
কর্ণফুলী টানেল হয়েই গেল।
দেশের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা আত্মসাৎ করেছেন উনষাট হাজার কোটি টাকা, যা ইতিমধ্যে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মাধ্যমে শুধু এই পারমাণবিক প্রকল্প নয়, বরং রাশিয়ার সাথে সামরিক সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রেও বহু টাকা তিনি পাচার করেছেন বলে ধারণা করা হচ্ছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনার কলঙ্কিত আরেকটি প্রকল্প হচ্ছে ভারতের আদানি বিদ্যুৎ প্রকল্প। নরেন্দ্র মোদীর ছত্রছায়ায় ভারতের বিভিন্ন সমুদ্র বন্দর এবং বিদ্যুৎ প্রকল্প দখলে নিয়েছে যেই আদানি কোম্পানি, তাদের কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তি করেছেন শেখ হাসিনা। সেখানে চলমান বাজার মূল্য